আপনাকে কেউ যদি ইমোতে ব্লক করে দেয়, সেক্ষেত্রে সেই ব্লকটি আনব্লক করে কিন্তু আপনারা পুনরায় সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে পারবেন। আপনার জরুরি মুহূর্তে কেউ আপনাকে ব্লক করে দিল বা আপনার প্রিয়জন আপনাকে ব্লক করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমোতে আবার পুনরায় তাকে আনব্লক করে পুনরায় কিন্তু তার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। তো এই কাজটি কিন্তু আপনারা অনেকেই জানেন না। আজকে আমি প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইমোতে তার সঙ্গে আপনারা পুনরায় আনব্লক করে আবারও কথা বলবেন। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন আসবে, এবং চ্যানেলটিকে প্রত্যেকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাকে ইমোতে ব্লক করে দিলে আবারও পুনরায় তার সঙ্গে আনব্লক করে তার সঙ্গে আপনারা কথা বলবেন কিভাবে, আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরে আসবেন। এখানে গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ অপশনে লিখবেন ইমু, লিখে আপনারা সার্চ করবেন। দেখুন ইমু অপশনটি চলে এসেছে, এই ওপেন অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা নাম্বারটি সিলেকশন করবেন। দেখুন আমি নাম্বারটি সিলেকশন করে ডান অপশনের উপর আমি ক্লিক করলাম। দেখুন এখানে আমি ওকেতে আমি প্রেস করে দিলাম, টিক মার্ক অপশনে ক্লিক করে দিয়ে ওকেতে প্রেস করে দিলাম। তো এখান থেকে আপনারা নাম্বারটি দিয়ে আপনারা এই অপশনটি সিলেকশন করে নেবেন। অ্যালো অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে এসে কর্নারে এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেক ধরনের সিস্টেমগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে নোট নাও এই অপশনটি আপনারা সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখানে প্লাস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নিউ গ্রুপ নামে একটা অপশন রয়েছে, নিউ গ্রুপ এই অপশনের উপর আপনাদের ক্লিক করতে হবে। অবশ্যই নিউ গ্রুপ অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নাম্বারটিতে আপনাকে ব্লক করেছে, ঠিক আছে, ওই নাম্বারটি আগে আপনারা সিলেকশন করে নেবেন। একটা কথা আমি বারবার বলে রাখতেছি আপনাদের, যে নাম্বারটিতে আপনাকে ব্লক করেছে ওই নাম্বারটি এখান থেকে আপনারা সিলেকশন করে নেবেন এবং আপনার যে আইডিটা রয়েছে ওই আইডিটা আপনারা এখান থেকে সিলেকশন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা নিচে টিক মার্ক অপশন রয়েছে, দেখুন টিক মার্ক অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু গ্রুপ করে কিন্তু কথা বলতে হবে ভাই, তা না হলে কিন্তু হবে না। তো এখান থেকে আপনারা দেখুন ইনভাইট টু গ্রুপ এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু এখান থেকে কিন্তু গ্রুপ আকারে কিন্তু হয়ে গেল। তো এখান থেকে যদি আপনারা গ্রুপ আকারে আপনার প্রিয়জনের সাথে কথা বলেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রিয়জনকে এস এম এস কিন্তু চলে যাবে। আপনাকে আপনার প্রিয়জন ব্লক করেছে, ঠিক আছে, অন্য একটা আইডিতে ব্লক করেছে, তো আপনারা যদি চান এখান থেকে প্রিয়জনকে এখান থেকে কিন্তু গ্রুপ করে কিন্তু আপনার প্রিয়জনকে এস এম এস দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিয়জনের কাছে এস এম এস চলে যাবে বা আপনার প্রিয়জনের কাছে কল চলে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনের সঙ্গে কিন্তু খুব সহজে কথা বলতে পারবেন। এবং আমরা অনেকেই জানি না যে কিভাবে আমরা আমাদের ব্লক করলে আবারও আনব্লক করে কথা বলতে হয়। সো বন্ধুরা, আনব্লক করে কখনোই হয় না, এরকম করে গ্রুপ করে কিন্তু আপনারা আপনাদের প্রিয়জন বা আপনারা যে কারোর সঙ্গে কথা বলতে পারবেন।